কথায় আছে, তোরা মেঘ দেখে করিস না রে ভয়, মেঘের ওপারে সূর্য হাসে। আসলেই এই তিন চার দিন যাবৎ এত বৃষ্টি, এত বজ্রপাত হয়েছে হালকা পাতলা, কিন্তু এত বর্ষা এত বর্ষা যা বলার বাহিরে। মনে হচ্ছিল বৃষ্টি যেন শেষই হচ্ছে না, কিন্তু দেখো রাত যাওয়ার পর সকালবেলা কি সুন্দর মিষ্টি রোদ উঠেছে। আর এত সুন্দর মিষ্টি একটা সকালে তোমাদের সবাইকে জানাই শুভ সকাল। আশা করি সবাই খুব খুব ভালো আছো। তার সাথে আমিও বেশ ভালো আছি, হাসি খুশি আছি, আনন্দে আছি এবং আশা করি তোমরাও হাসি খুশি আর আনন্দে আছো। তো এ কয়দিন যাবৎ হচ্ছে ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত তোমাদের কাছে। তো দেখো কি সুন্দর রঙ্গন ফুল ফুটে আছে। আর আমি তো এখানে এসেছি এই সকালবেলা খালি পেটে তুলসী পাতা খাওয়ার জন্য। তো এবার চলো রুমে যাওয়া যাক। তো রুমে এসেই আমার রুমটাকে আগে গুছিয়ে নিলাম, তারপর হচ্ছে কয়েকটা প্রাণায়াম আর কয়েকটা আসন আমি করে নিয়েছি, যেটা আমার সারা দিনের খুব আমাকে এনার্জেটিক রাখবে আর আমাকে খুব কি বোর হতে দিবে না, সব বিষয়ে পজিটিভ মাইন্ড রাখবে। আসলে এরকম কিছু আসন বা প্রাণায়াম আমাদের সব মেয়েদেরই করা উচিত। সব মেয়ে বলছি না, সব মানুষেরই করা দরকার, কিন্তু মেয়েদের একটু বেশি করা দরকার। আর যে যেই যোগাগুলো এখন করছি, এই যোগাগুলো আমার বেশ পছন্দের, তাই যখন খুব তাড়াহুড়ো থাকে তখন আমি এগুলো একটু ছোট করে এসব করে ফেলি। তারপর দেখো এই কয়েকদিন যাবৎ যা কাপড় চোপড় হয়েছিল সব ধোয়াই হয়েছিল, কিন্তু শুকাতে পারছিলাম না রোদে, তাই আজকে রোদ উঠেছে আর সেগুলো শুকাতে দিয়ে দিয়েছি। আর সকালে করেছিলাম কচু ভাজি, ডাল আর হচ্ছে আলু মাখা আর ডিম ভাজি। এটাই ছিল সকালের নাস্তা সবার জন্য। আর আমি এই তেতো, এটা হচ্ছে পদ্মবুরুজ একটা গাছের কাণ্ড, সেটা খেয়ে নিচ্ছি। আর এদিকে আমার দুপুরের সব রান্নার আর যত জোগাড় করা আছে সব কমপ্লিট হয়ে গেছে। এখন এসেছি আমি রুমগুলো ক্লিন করে নিয়ে আগে তারপর হচ্ছে রান্না করতে যাব। যেহেতু আজ রৌদ্র হয়েছে, তো সেহেতু আজকে সব রুমগুলো একদম ডিপ ক্লিন করব। এ কয়েকদিন যতই ডিপ ক্লিনিং করছিলাম না কেন, কিন্তু করে না একটা ফ্রেশনেসটা আসছিল না, কেমন একটা গুমোট গুমোট হয়ে যাচ্ছিলো। আর ইতিমধ্যে কারেন্ট চলে যাওয়াতে তোমাদের আমি আজকে আর রুম ডিপ ক্লিনিংটা দেখাতে পারলাম না। আর আসলে ওগুলো যদি ক্যাপচার করতে যাই তাহলেও না ক্লিনিংগুলোর কাজ খুব দেরি হয়ে যায়, যাতে খুব পরে প্রবলেম হয়ে যায় করতে, আর প্রবলেম কি খুব কষ্ট হয়ে যায়। আর দুপুরের জন্য রান্না করেছি লাউ শাক আর করলা ভাজি, আর একটা মাছ রান্না ছিল। মাছ রান্না হচ্ছিল, চুলায় দিয়ে এসে আমি আমার বেডশিটটা চেঞ্জ করা দরকার, তাই হচ্ছে বেডশিটটা চেঞ্জ করতে চলে আসলাম। আর ইতোমধ্যে আমার সব রুম ক্লিনিং করা শেষ। আর জানো তো বন্ধুরা, এ কদিন হচ্ছে তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারিনি এ কারণেই, ছিল বিদ্যুৎ সংযোগ ছিল না, তারপর হচ্ছে তোমার ইন্টারনেট সংযোগও ছিল না। বিদ্যুৎ যদি না থাকে তাহলে আমার ফোন চার্জ দেবো কীভাবে, আর তোমাদের সাথে মানে ভিডিও ক্যাপচার করব কীভাবে, আর তোমাদেরকে আপলোডই বা দিব কীভাবে। এই সব কারণে হচ্ছে আমি এ কয়দিন ভিডিও দিতে পারিনি, তাই আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু হ্যাঁ, এই সময়টুকু ফ্যামিলিতে দিয়ে খুব খুব আনন্দ করেছি। আর আমার কি মনে হয় যে এই ছোট ছোট সময়গুলো, সব সময় তো যে যার কাজ নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু এই যে ছোট ছোট সময়গুলো পাওয়া যায় সেগুলো যদি একটু পরিবারের সবাইকে নিয়ে একটু থাকা যায় না, তাদেরকে সময় দেয়া যায়, তাহলে দেখবে সেগুলোতে কিন্তু তোমাদের পরিবারের সাথে যে একটা বন্ডিংটা সেটা কিন্তু খুব ভালোভাবে গড়ে ওঠে। আর তখন কিন্তু সবাই একসাথে যখন বসে আড্ডা দেওয়া হয়, কথা বলা হয়, সবার মনের ভাব প্রকাশগুলো শোনা হয়, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। আমরা যতই একা থাকার চেষ্টা করি না কেন, নিজেদের লাইফ নিয়ে ব্যস্ত থাকি না কেন, কিন্তু এর মাঝেও একটু পরিবারকে সময় দিতে হয়, পরিবারের মানুষদের সময় দিতে হয়। তাই তো মানুষ সামাজিক জীব, তাই না? তো দুপুরবেলা দেখো আমার সব কাপড়গুলো শুকিয়ে গেছে, তাই এখন সব কাপড়গুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর বেশ সুন্দর রোদে হচ্ছে, আমি তো আগে উঠোনে কাপড় দিতামই না, এখন দিচ্ছি কারণ কাপড়গুলো খুব ভেজা ভেজা থেকে যায় আর খুব আমার অ্যালার্জির প্রবলেম হয় ভেজা ভেজা থাকলে। তাই আমি এখন হচ্ছে একটু রোদে দেওয়া কাপড়গুলো ইউজ করি। আর এমনিতে আমার একটা ভালো অভ্যাস না কি খারাপ অভ্যাস আমি বলতে পারবো না, কিন্তু ড্রেস আপ, প্রতিদিনের ড্রেস আপটা আমার আয়রন করে পরতে হয়। তো আমি জানি না এটাকে তোমরা ভালো বলবে না খারাপ বলবে, আমাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও।
আর আজকের ব্লগটা তেমন কোনো কিছুই না, একদম নর্মাল সিম্পল একটা ব্লগ। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তারপর বিকেলবেলা, মানে সন্ধ্যায়, বিকেল না, তার জন্য জানাচ্ছি তোমাদেরকে শুভ সন্ধ্যা। সন্ধ্যায় করেছিলাম আলু পরোটা আর দুধ চা। তো তোমাদের কার কার আলু পরোটা খেতে খুব পছন্দ করো? আর এটা করেছিলাম মশলা আলু পরোটা, যেটা আমার খুব পছন্দের। তো এটা দিয়ে আমরা সবাই বিকেলবেলা নাস্তা করেছিলাম। আর এই যে বিকেলের সময়টা বা সকালে একসাথে বসে সবার খাওয়ার সময়টা, এই খাওয়া দাওয়ারগুলো যদি ফ্যামিলিকে সবাইকে নিয়ে করা হয় না, তাহলে দেখবে কিন্তু আরও ভালো লাগে। আসলে খাওয়াটাই সুখ না, বা হচ্ছে ভালো খাওয়া দাওয়াই এটাই কিন্তু মেইন জিনিস না, সেটা হচ্ছে সবাই একসাথে বসে খাওয়া দাওয়াটাই হচ্ছে আসল জিনিস। তো সারা দিনের ক্লান্তি দূর করে শাওয়ারটা নিয়ে আজ আমি ফ্রেশ হয়ে এখন এলাম। তো আজকের ব্লগটি যদি বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, যেটার আশায় আমি সব সময় বসে থাকি। আর যদি ওই ভালো লেগে থাকে, একটু যদি তোমাদের কোনো দিক দিয়ে ইন্সপায়ার করতে পারি, তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থাকো, হাসি খুশি থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, আর সব সময় আনন্দে থাকো। আনন্দে থাকাটা খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস। আর হ্যাঁ, তোমরা কোন টপিকের উপর ভিডিও চাও, ব্লগ চাও, অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিও, তাহলে আমার না খুব সুবিধা হয় তোমাদের ওই টপিকের উপর ভিডিওটা করতে। তো ভালো থেকো সবাই।